একদিন এক ছোট্ট মেয়েকে নিয়ে তার বাবা একটা পার্কে হাঁটছিলেন। পার্কের পাশেই একজন ফল বিক্রেতা বসেছিল, ফল বিক্রি করছিল। মেয়েটি দেখে বাবাকে বলল, বাবা ফল কিনে দাও। সে ফল খাওয়ার জন্য রীতিমতো বাবার সাথে বায়না ধরল, কিন্তু বাবার পকেটে কোনো টাকা ছিল না। তখন বাবা যেটা করলো, খুব সামান্য টাকা খরচ করে দুটো আপেল কিনলো এবং সেই দুটো আপেল মেয়ে দু হাতে ধরিয়ে দিল। মেয়েটিও তার বাবার কাছ থেকে আপেল দুটো হাতে নিল এবং হাতে ধরেছিল। একটা সময় বাবা বলল, চলো এবার আমরা আপেল দুটো ভাগাভাগি করে খাই। চলো এবার তুমি একটা আপেল খাও, আর একটা আপেল আমি খাই। এ কথাটি শোনার পর মেয়েটা কি করলো শুনলে অবাক হবেন। যেই না বাবাটা তার হাত থেকে একটা আপেল নিয়ে খেতে গেল, সাথে সাথে মেয়েটি সেই আপেলের গায়ে একটা কামড় বসিয়ে একটুখানি নিয়ে খেয়ে ফেললো। তখন বাবা সেই আপেলটি মেয়েটিকে দিয়ে দিল। তারপর তার হাত থেকে আরেকটা আপেল নিল এবং সেই আপেলটি সে খাওয়ার চেষ্টা করলো। যখনই খেতে যাবে তখনই মেয়েটির সাথে সাথে সেই আপেলটিতেও দাঁত বসিয়ে দিল, একটা কামড় দিল, কামড় বসিয়ে দিল এবং সেখান থেকে বেশ খানিকটা আপেল তুলে খেয়ে ফেললো। দাঁত বসিয়ে যখন আপেলের কিছুটা অংশ খেয়ে ফেললো তখন বাবা একটু অবাক হলো এবং বাবা একটু দুশ্চিন্তায় পড়ে গেল। বাবা তখন দুশ্চিন্তা করতে লাগলো, তবে কি আমার মেয়ে লোকাচার, ভাগাভাগি করে খাওয়া, সবার সাথে সুন্দরভাবে মেশা এবং সবার সাথে মিলে মিশে মানিয়ে চলা, ভাগ করে খাওয়া কিছুই শিখলো না? বাবাটি তখন বারবার ভাবতে লাগলো, আমার মেয়ে এমন হলো কি করে, এতটা খারাপ হলো কি করে, এতটা লোভী হলো কি করে? লোকটি রীতিমতো চিন্তায় পড়ে গেল, তাহলে কি আমার মেয়েকে কোনো শিক্ষাই দিতে পারলাম না? আমি তো এমন শিক্ষা মেয়েকে দেয়নি, মেয়ে কিভাবে লোভী হয়ে গেল? ভদ্রলোক এটা ভাবতে ভাবতে চিন্তায় ডুবে গেল এবং তার মুখ থেকে হাসিটা চলে গেল। যখন লোকটির মুখের হাসি চলে গেল, দুশ্চিন্তায় ডুবে গেল, ওই মুহূর্তে মেয়েটি প্রথম যে দাঁত বসিয়েছিল সেই আপেলটি বাবাকে দিল এবং বলল, বাবা তুমি এই আপেলটি খাও, এই আপেলটি বেশি স্বাদ, বেশি মিষ্টি, বেশি মজা। ভদ্রলোক নিজের মেয়ের দিকে আবার তাকালো। তখন মেয়েটি হাসলো এবং বলল, বাবা তুমি এই আপেলটি খাও, এই আপেলটি বেশি মজা, এই আপেলটি অনেক টেস্টি, এই আপেলটি বেশি মজা, এটা তুমি খাও। মেয়ের মুখে এমন কথা শুনে লোকটি তখন নিজের ভাষা হারিয়ে ফেলল। আসলে কোনো বিষয়ে খুব তাড়াতাড়ি কোনো ধারণা করতে নেই, সেই ধারণা দিয়েই কোনো সিদ্ধান্ত নিতে নেই এবং সেই সিদ্ধান্ত কাউকে জানাতেও নেই। কোনো বিষয় নিয়ে আসলে কোনো তাড়াহুড়া করতে নেই, ভালোভাবে বোঝার জন্যে একটু হলেও সময় নেওয়া উচিত।
এমনও তো হতে পারে যাকে আমরা ভুল বুঝে বসে আছি তার মধ্যে আমাদের জন্যে অনেকখানি ভালোবাসা রয়েছে। তড়িঘড়ি করে যে কোনো সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, আর সেই ভুল থেকে আমাদের অনেক কিছু হারাতে হয়।